আন্তর্জাতিক_তফসিরুল_কোরআন মাহফিলের মধ্যে আপনি যখন লাখো জনতার সামনে বলবেন কিয়ামতের ময়দানে আমার নবীও জানেন না নবীর কি হবে, আমি আপনার কাছে জানতে চাই কোরআনের কোন আয়াতের মধ্যে আমার আল্লাহ এই কথা বলেছেন, কোন মুফাসসির? আমরা জানতে চাই তাবারি থেকে ইবনে কাসির, আমরা জানতে চাই আব্দুল হক থেকে মাযহারি, রাজি থেকে শুরু করে আজকের জমানা পর্যন্ত কোন মুফাসসির বলেছে নবী ভেল ভেল করে তাকিয়ে থাকবে? নবীও জানেন না, তো নবী কি আয়াত ভুলে গেছেন আপনি ভুলে গেছেন? আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আপনি নবীর কথা বলছেন, নবী তো দারকিনার, নবীর গোলামদের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন। নবী ছেড়ে দেন, নবীর আদনা গোলাম, আমার আল্লাহ বলছেন সেই দিন তারা কিয়ামতের ভয়াবহতা থেকে এত দূরে থাকবে, লা ইয়াসমাউনা হাসিসাহা, তারা কোনো আওয়াজও শুনবে না এখানে কি ঘটনা ঘটতেছে। এটা যদি তাফসীরুল কোরআন হয় তো আমরা আল্লাহর দরবারে পানা চাই এমন তাফসীর এবং এমন মুফাসসির।